Good morning সবাইকে। সো বন্ধুরা, এখন বাজে ভোর সাড়ে চারটে। তো তাড়াতাড়ি কালকে শুয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে হয়ে গেছি রেডি। হ্যাঁ, তো উঠে দেখি কি বাবাও দিকে উঠে গেছে, আর বাবাও দিকে স্নান টান করে রেডি হচ্ছে। আমি তখন জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, তো বলছে একটু গ্রামের বাড়ি যাবে, দিদা বাড়ি। তো আজকে অফিস ছুটি, তো দিদা বাড়ি যাবে। তার কারণ হচ্ছে গিয়ে কদিন আগে ধান হয়েছিল, ধান ফ্যান কাটে কেটে মানে জমি চাষ দিয়ে রেখে দিয়েছে। তো বাবা যাচ্ছে আজকে সর্ষে বুনবে, তো তো সেই জন্যই যাবে আজকে গ্রামের বাড়িতে। তো আজকে আমি আবার একা। তো বাবা আজকে ফিরবে কিনা জানি না, তো জিজ্ঞেস করি দেখি কি বলে। বাবা হয়ে গেছে? যে আজকে যাচ্ছ আজকে চলে আসবে না থাকবে আবার আজকে? পরিস্থিতি বুঝে পৌঁছে ফোন করে দেবে, ঠিক আছে? ঠিক আছে। দেখুন বাইরে এখন অন্ধকার। সো বন্ধুরা এসে গেছি, আর এখনও অন্ধকার রয়েছে। ফোনে হাতে দেখতে আলো আলো দেখাচ্ছে, কিন্তু একটু অনেকটা অন্ধকার আছে। আর এই জায়গাটাতে যখন ঢুকলাম রাস্তাটায়, তখন মনে হচ্ছে একটা অন্য জোনে চলে এসেছি, সেই রকম ঠান্ডা এই জায়গাটা। তো শুরু করি। সকালবেলার কি সুন্দর সানরাইজ। ঘরের যাবতীয় যা কাজ সব কিছু হয়ে গেছে কমপ্লিট। তো একটুকে স্নান টান করে পুজো টুজো দিলাম, তো হয়ে গেছে পুজো দেওয়া। তো এখন একটু ব্রেকফাস্ট করবো, ভীষণ জোর খিদে পাচ্ছে। তা ব্রেকফাস্টে আজকে আবার একটু অন্য কিছু। তো এই দেখুন কি বলুন তো, এটা এটাকে বলে ঠেকুয়া। তো বাবাকে অফিস থেকে দিয়েছে। তো কদিন আগে ছট পুজো গেল, আর বাবার অফিসে অনেক এই বিহারি, ঠিক আছে, তো তারাই দিয়েছে। তো ব্রেকফাস্টটা করি, ব্রেকফাস্টটা করে এখন করছি অনলাইনে ক্লাস। তো ক্লাসটা করে তারপরে দেন দুপুরবেলায় কী খাওয়া যায় চিন্তা ভাবনা করবো, ঠিক আছে। তাহলে তো খাই, দারুণ বেশ খাস্তা।
অনেক দেয় বাবাকে অফিস থেকে, তো ভালো লাগে বেশ। তো ক্লাসটা শেষ করি, তারপর পরে আপনার সঙ্গে দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা, সবেমাত্র রানিং টানিং করে এসে বসলাম, এখনও ফ্রেশ ট্রেশ কিছুই হয়নি। তো কালকে ব্লগটা কন্টিনিউ করিনি, তো ক্লাস ক্লাস করে তো কালকে সারা দিনটা শুয়ে কাটিয়েছি। কেন জানেন, কালকে আমি নর্মালি আড়াই কিলোমিটার যাই, আড়াই কিলোমিটার আসি, টোটাল পাঁচ কিলোমিটার কমপ্লিট হয়ে যায়। কালকে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, তো অনেকটা সময় ছিল, সেই জন্য কী হয়েছে আবার আরও একবার রিপিট করেছি। কালকে টোটাল দশ কিলোমিটার হাঁটাচলা দৌড়াদৌড়ি হয়ে গেছে। তো সেই কারণে থাই পা সাংঘাতিক লেভেলে ব্যথা করছিল, ঠিক আছে। তাই জন্য কালকে সারাদিন শুয়ে শুয়ে কাটিয়েছি, ঠিক আছে। বিকেলে উঠে ভাবলাম হয়তো ব্যথা কমে গেছে, তবুও দেখি না ব্যথা কমেনি। কী করবো, পুরো ওষুধ নিয়ে এসে খেয়ে তারপর শুয়েছি, তো ওষুধটা খেয়ে তারপর ব্যথাটা কমেছে। তো ওই করে সকালে আবার গেছিলাম আজকে দৌড়াতে, তো সেই মতো এই সবেমাত্র এলাম। আর কালকে মানে ফোনে আমার রিচার্জ শেষ, বাবাকে ফোন করবো, বাবা ফিরবে কি ফিরবে না বুঝতেও পারছি না। তারপর দেখি অনেক রাত হয়ে গেছে, তারপরে ভাবলাম কি না না বাবা না ফিরছে না আজকে, তো আজকে সকালে ফিরবে, তো দেখি কখন আসে, ঠিক আছে। আসার টাইম হয়ে গেছে, বাবা বেরোলে হয়তো ভোরবেলায় বেরোবে, কারণ আবার অফিস আছে আবার, ঠিক আছে। তো আসলে মোটামুটি এই সাড়ে আটটার মধ্যে চলে আসবে, কারণ এখন বাজে হচ্ছে আপনার আটটা কুড়ি। আজকেও আমি এসেছি দেরি করে একটুখানি। হুম, তো এখন আপাতত ঘরের কাজগুলো সাথে করে কমপ্লিট করে ফেলি, ঠিক আছে। বাবা তো দেখতে দেখতে চলেই আসবে এক্ষুনি, ঠিক আছে। তো আপনার সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বাবা চলে এসছো?
হুম।
ভোরবেলা করে বেরিয়েছিলে?
ভোরবেলায় চারটের সময় উঠলাম।
ও, আর কি নিয়ে এসছো এটা?
ওই কুমড়ো দিয়েছে একটা।
কুমড়োর পটল। এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আজকে দেখুন এই জবা ফুলটা ফুটেছে, কি বড় দেখে ফুলটা। বাবা যাচ্ছে এখন অফিস। কখন আসবে? সে দশটার সময়? দশটায়। বাবা তো চলে গেলো অফিস, আর এদিকে কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে সব কমপ্লিট। হ্যাঁ, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবার সঙ্গে বসে খেয়ে নিয়েছি। তো আজকে করেছিলাম আলু সেদ্ধ ভাত, ভেবেছিলাম একটু সয়াবিন করবো, তো সয়াবিন কারি আগে কখনো করিনি, বানাইনি সয়াবিন, ঠিক আছে। তো বাবা বলছে কি থাক বানাতে হবে না, আজকে আলু সেদ্ধ ভাতই খেয়ে নিই, রাত্রেবেলা দেখা যাবে এখন। তো আলু সেদ্ধ ভাতই খেয়ে দিয়েছি। তো এখন একটা থেকে আমার ক্লাস আছে, ঠিক আছে। তখন আপাতত ক্লাসটা করবো, তো আপনার সঙ্গে বিকেলে দেখা হবে। তো বাজে এখন সন্ধ্যে সাতটা, তখন রেডি হয়ে গেছি, তো একটু বাইরে যাব। বাইরে যাবো বলতে কি, তো এই কটা দিন আলু সেদ্ধ ভাত খেয়ে না আর ভালো লাগছে না, মুখটা যেন কেমন একটা হয়ে আছে। তো একটু বেশ চটপটা কিছু খেতে ইচ্ছে করছে, ঠিক আছে। তো অনেক ভাবনা চিন্তা করে কী খাবো কী খাবো কী খাবো, তো মাথায় এলো কি দই বড়া খাবো। অনেক দিন দই বড়া খাওয়া হয় না। তো দেখবেন একটা ভিডিও ছেড়েছিলাম লাস্ট দই বড়া ভিডিও, সেই লাস্ট খাওয়া, তারপর আর খাওয়া হয়নি। তো একটু দই বড়া খেতে ইচ্ছে করছে, তো এখন যাবো একটু বাইরে। তো আমাদের এই চত্বরেতে কোথাও ওই বড়াটা পাওয়া যায় না, তো পাওয়া যায় একমাত্র সেই বেলুড়ের দিকে, ঠিক আছে। তো সেদিকে এখন যাবো, বড়াটা কিনে নিয়ে আসি। হ্যাঁ, তারপরে দইও নেই, দইও কিনে আনতে হবে।
তো চলুন আপাতত কিনে নিয়ে আসি, তারপর দিন ঘরে এনে বানাবো। তো চলে এসেছি বড়া নিয়ে, আর বাইরে সেই গরম, দরদর করে দেখুন ঘেমে যাচ্ছি পুরো। তো নিয়ে চলে এসেছি বড়া, তার পাশাপাশি নিয়ে এসেছি দই, তারপরে হচ্ছে ঝুরি ভাজা যেগুলো লাগে আর কি। শুধু একটা জিনিসই মিসিং, সেটা হচ্ছে গিয়ে তেঁতুলের চাটনিটা, ওটা হলে ভালো হতো, ওটা শুধু নেই। তো চলুন বানাই, আর বানানো কি দেখাবো আপনাদের আগেও দেখিয়েছি, সেম প্রসেস, ঠিক আছে। তো চলুন বানানো শুরু করি। এক বাটি জল নিয়ে নিয়েছি, আর এই যে বড়া, গরম গরম বড়া একদম যাবে জলে, জলে ভিজিয়ে রেখে দেবো। হুম, এই যা জলটা কমাতে হবে। এই আর এদিকে দই নিয়ে এসেছি, আর ঝুরি ভাজা। তো ঝুরি ভাজাটা খেয়ে দেখি তো কেমন। হুম, অনেক মজা। বড়া ওইদিকে ভিজছে ভিজুক, আমি একটু বসে হাওয়া খেয়ে নিই, ভীষণ গরম লাগছে আজকে। হ্যাঁ, তারপরে ওইদিকে মা আবার ফোন করেছিল, তো মা আজকে ফিরছে, ফিরছে বলতে ট্রেন ওই সাতটা পঁয়তাল্লিশের ট্রেন পুরী থেকে নামবে ভোরবেলা, কালকে আসবে কালকে আর কি। তা ফোন করে বলে যে ট্রেন ছেড়ে দিয়েছে, তো কালকে আস্তে আস্তে মোটামুটি পাঁচটা ছটা বাজবে ঘরে আস্তে আস্তে। তো কালকে তো সারাদিন কোনো কথা হয়নি, ফোনের রিচার্জ শেষ হয়ে গেল, আর ফোন করতে পারলাম না, কিছু জানতেও পারলাম না কি করছে না করছে। ঠিক আছে, আসুক ঘরে আসুক, তারপরে শুনবো, মায়ের মুখেই শুনবো কেমন কি মজা করলো না করলো। তো একটু বসে বসে হাওয়া খাই পনেরো কুড়ি মিনিট, একটু ওটাও বেশ ভালো মতো ভিজুক, তারপরে বানাবো। অনেকক্ষণই তো হলো, এবারে দেখি। বাহ, এই দেখুন কি সুন্দর ফুলে গেছে, এই দেখুন ফুলে একদম ঢোল। তো এখন দেবো এর মধ্যে দই। ব্যাস, অনেক পরিমাণে দই দিয়ে দিয়েছি। একটু ভাজা মশলা, মা এই মশলাটা বানিয়ে রেখে দেয়, ভাজা মশলা অনেক কিছু দেওয়া যায়, জিরে পিরে জিরে টিরে আরও কত কিছু থাকে না। তা তার উপরে দেবো একটু ঝুরি ভাজা। দই বড়া হয়ে গেছে আমার রেডি। দেখুন কি দারুণ লাগছে না? আমার এখানে দই বড়া বানানো হয়ে গেছে রেডি। শুধু একটা জিনিসই নেই, ওই টক, তেঁতুল টকটা, ওটা থাকলে বেশি ভালো লাগতো আরও। তো ঠিক আছে, সমস্যা না, ওটা মাকে বলে বানিয়ে রেখে দিতে, একটা কাঁচের বয়ামে, ছোটো কাঁচের বয়ামে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, যখন বানাবো তখন দিয়ে নেবো, ব্যাস দিয়ে খেতে পারবো। তো হয়ে গেছে রেডি। বাবার জন্য একটা রেখে দিয়েছি, আমি জানি বাবা খাবে না, তবু বাবার জন্য রেখে দিয়েছি, যদি খায়। তো না খেলে আমি আছি তো, আমি খেয়ে নেবো। তো ট্রাই করে দেখি কেমন হয়েছে। কি সুন্দর বেশ, মানে অনেকক্ষণ জলে চুবিয়ে রেখেছিলাম না, নরম হয়ে গেছে বড়াটা। তো খেয়ে দেখি, দারুণ।
দারুণ লাগছে। এইবার ঘরে বানিয়ে খেলে মজা হয় বেশি। হুম, তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে বাবারও আসার সময় হয়ে যাচ্ছে, আর প্রায় দেড় ঘন্টা মতো সময় আছে, দেড় ঘন্টা পর বাবা চলে আসবে। খেতে কিন্তু সেই হয়েছে। তো ডিনার হলো কমপ্লিট। তো আমি আর ভাত টাত খাইনি, বাবাই ভাত খেয়েছে। তো আমি ওই দই বড়া খেয়েই পেট ভরে গেছে। আর বাবার জন্য যেটা একটা রেখে দিয়েছিলাম না, তো সেটা বাবা খায়নি, বললাম না বাবা খাবে না, বাবা মানে খায় না তেমন একটা এসব জিনিস। তো ওইটা আমি খেলাম, তা খেয়ে পুরো পেট ভরে গেছে, ভাত কিছু খাইনি। হ্যাঁ, তো এখন শুয়ে পড়বো। তো মা তো কাল ভোর ভোর করে চলে আসবে। হ্যাঁ, তা আমি খুবই এক্সাইটেড, মা কত কিছু নিয়ে আসবে সেগুলো দেখার জন্য। জানি না কী কী নিয়ে আসে না আসে, দেখা যাক কী নিয়ে আসে। আমি খাজা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। মাকে বলেছি মা তুমি দু তিন কিলো কিনে নিয়ে আসবে, ঠিক আছে? তো আনবে না যদিও জানি, এক প্যাকেট কি দু প্যাকেট আনতে পারে। তো দেখি কত, তো দেখা যাক কটা আনে। তো চলুন ব্লগটা শেষ করছি এখানে, তো দেখা হচ্ছে পরের ব্লগে।